আজকে তামাম পৃথিবীর মধ্যে যেখানেই মুসলমান সেখানেই নির্যাতন। আজকে তামাম পৃথিবীর মধ্যে ফিলিস্তিনে নির্যাতন হয়, আফগানিস্তানে নির্যাতন হয়েছিল, সিরিয়ায় নির্যাতন হয়েছিল। মুসলমান জাতি আরাকানের মধ্যে আজও মুসলমানরা স্বাধীন নয়। যেখানেই মুসলিম সেখানেই নির্যাতন। মুসলমান জাতি এখনো যদি বুঝতে না পারে, এই নির্যাতন আর থেমে যাবে না। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের উচিত হচ্ছে মুসলমান জাতি সকলকে ঐক্যবদ্ধ হয়ে কালেমার পতাকা থেকে উড্ডীন করতে হবে, বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। হযরত উমরের মতো আওয়াজ হবে, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এক কারণে মার খাই, তার মূল কারণ হচ্ছে আজকে আমরা কুরআন আল কারীমটাকে জীবনের সংবিধান থেকে ছেড়ে দিয়েছি। আমাদের আজকে মার খাওয়ার একটাই কারণ, কুরআনের কথাগুলো আমরা আজ শুনতে চাই না। আজকে আমাদের মার খাওয়ার একটাই কারণ, কুরআন আল কারীমটাকে আমাদের জীবন বিধান হিসাবে গ্রহণ করি না। কুরআন আল কারীমটাকে না মানার কারণে, কুরআন আল কারীমটাকে জীবন বিধান হিসাবে গ্রহণ করার না কারণে, কুরআন আল কারীমের রাষ্ট্রীয় পার্লামেন্টে জায়গা না দেওয়ার কারণে আজকে তামাম পৃথিবীর মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তার ওই ধারাবাহিকতায় মুসলমান জাতি আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে, কুরআন আল কারীমের ছায়াতলে আসতে হবে, কুরআন আল কারীমের এই মজলিস থেকে একটা শিক্ষা গ্রহণ করতে হবে। সেই শিক্ষাটার নাম হচ্ছে, আজকে এখান থেকে একটা মাত্র সিদ্ধান্ত গ্রহণ করেন, আপনার আমার ঈমানের সিদ্ধান্ত। কেমন? আপনাকে আমাকে আজকের এই ময়দান থেকে সিদ্ধান্ত নিতে হবে, এই ময়দানে বসেছি নয়তোবা মুমিন হয়ে বাসায় ফিরবো, নয়তোবা কাফের হয়ে বাসায় ফিরবো। মধ্যবর্তী অবস্থায় থাকা যাবে না। সম্মানিত উপস্থিতি, কেন থাকা যাবে না? কারণটা হচ্ছে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে মুনাফিক দ্বারা। সম্মানিত উপস্থিতি, আজকে একটাই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আজকের এই মসজিদ থেকে আমি কোরআন শুনবো, শোনার পরে শুধুমাত্র কান সুখ করে বাড়িতে যাব না, শুধুমাত্র গরম গরম কথা শুনলাম, ঠিক বাড়িকে স্লোগান দিলাম, এটা করে এই বাড়িতে যাব না। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, কোরআনের পক্ষে থেকে নয়তোবা মুমিন হয়ে বাসায় ফিরবো, নয়তোবা কাফের হয়ে বাসায় ফিরবো, মুনাফিক কেউ থাকবো না। আমরা সকলেই এই সিদ্ধান্তে একমত হতে কে কে রাজি আছি? দুহাত তুলে আল্লাহকে দেখাই।
সম্মানিত উপস্থিতি, নারায়ে তাকবীরের স্লোগান দিতে আজকে আমাদের এখনো পর্যন্ত কলিজা কাঁপে। এখনো কি পাঁচ তারিখের আগে আছেন? আছেন? সম্মানিত উপস্থিতি, তাহলে ভয় পান কেন? সম্মানিত উপস্থিতি, এই বাংলার বুকে যেই নাস্তিক, এই বাংলার বুকে যেই বিপ্লব কুমার সরকার ঢাকায় বলেছিল নারায়ে তাকবীর কোন একটা নির্দিষ্ট দলের স্লোগান, আমরা বলতে চাই নারায়ে তাকবীর নির্দিষ্ট কোন দলের স্লোগান নয়, নারায়ে তাকবীর আওয়ামী লীগের স্লোগান নয়, নারায়ে তাকবীর বিএনপির স্লোগান নয়, নারায়ে তাকবীর জামাত ইসলামের স্লোগান নয়, নারায়ে তাকবীর হেফাজতের স্লোগান নয়, নারায়ে তাকবীর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত দ্বীন ইসলামের স্লোগান। বলেন ঠিক কিনা?
এই তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে।
সম্মানিত উপস্থিতি, আজকে দেখা যায় এই মুরব্বীকে আমরা অনেক জায়গায় দেখি। আসলে আমার আলোচনার পূর্বে আমার বড় ভাই তার পূর্বের আলোচকের আগে একটি কথা বলেছিল, আসলে আমাদের জীবনটা ষাট বছরের হলেও যেন যুবকের মতো থাকে। আসলে আমরা সেই মনের দিক থেকে যুবকের জীবনটাকে হারিয়ে ফেলেছি। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবন হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মতো। সম্মানিত উপস্থিতি, শুরুতেই অনেক কথা বলে ফেললাম। এই পর্যায়ে আমরা সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যেই মহান রব সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির স্রষ্টা, সৃষ্টির স্রষ্টা, সর্বদ্রষ্টা, মহিয়ান গরিয়ান, সর্বশক্তিমান, সেই মহান রব সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলেই শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষণ করছি সাইয়্যিদ আরবি মুক্তির দিশারি শাফায়াতের কান্ডারি আখির নবীর শানে। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি মহান রব্বুল আলামিনের পাক কালামুল্লাহ শরীফের সূরাতুল ফুরকানের এক নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি এবং সূরাতুন নাহলের উনআশি নম্বর আয়াতে কারিমা পাঠ করার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো ইহার উপর অল্প কিছুক্ষণ আলোকপাত করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম জানিয়ে দিচ্ছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, বান্দা আমি তোমাদের মাঝে এমন একটা গ্রন্থ নাজিল করলাম, আমি তোমাদের মাঝে এমন একটা কিতাব নাজিল করলাম, যেই কিতাবটা তোমাদের মাঝে সত্য আর মিথ্যার ব্যবধান করে দেবে। যেই কুরআন আল কারীম নামক গাইডলাইনটা তোমাদের কোন পথটা সঠিক পথ, কোন পথটা তোমাদের না সঠিক পথ, তথা কোন পথটাতে তোমরা চলবা আর কোন পথটাতে চলবা না, এই সমাধান তোমাদেরকে আমি কুরআন আল কারীমের মাধ্যম দিয়ে দিয়ে দিলাম।
সম্মানিত উপস্থিতি, এবার যদি আমরা বলি কুরআন আল কারীমটাকে আমাদের পারিবারিক জীবনের সমস্যার সমাধান দিতে পারে, কুরআন আল কারীমটা কি আমাদের জীবনের সামাজিক সমস্যার সমাধান দিতে পারে? কুরআন আল কারীমটাকে আবার যদি বলি, ও কুরআন, তুমি কি আমাদের রাষ্ট্রীয় যেই পর্যায়ে যেই বিচার কানুনগুলো রয়েছে প্রত্যেকটা বিষয়ের সমাধান কি তুমি দিতে পারবা? কুরআন আল কারীম উত্তর দেয়, নাম, অবশ্যই আমি পারবো, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে কুরআন আল কারীম সকল বিষয়ের সমস্যার সমাধান দেব। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, তোমাদের পারিবারিক জীবন থেকে নিয়ে শুরু করে তোমাদের সামাজিক জীবন বলো, তোমাদের রাষ্ট্রীয় জীবন বলো না কেন, প্রত্যেকটা জীবনে আমি কুরআন আল কারীম সমস্যার সমাধান দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আমরা প্রশ্ন করব আমি আমার পরিবারের সঙ্গে কেমন আচরণ করব, কুরআন আল কারীম সুন্দর করে সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমার পরিবারের সঙ্গে কেমন আচরণ করবা তুমি জানো, তুমি তোমার পরিবারের সঙ্গে আচরণ করবা অত্যন্ত নম্র, তোমার পিতা মাতার সঙ্গে তুমি ইহসানের হাতগুলোকে বাড়িয়ে দিবা, তুমি তোমার পিতা মাতার সহিত অত্যন্ত শুভনীয় আচরণ করবা, যাতে তোমার পিতা মাতা তোমার আচরণে কষ্ট না পায়। এবার যদি আমরা বলি কুরআন আল কারীম, আমি আমার সমাজের লোকের সঙ্গে কি আচরণ করব, আমি আমার সমাজের এতিমদের সঙ্গে কি আচরণ করব, আমি আমার সমাজের যে মিসকিন গুলো রয়েছে তাদের সঙ্গে কি আচরণ করব, কুরআন আল কারীম সুন্দর করে জানিয়ে দিয়ে বলেন, তুমি তোমার সমাজের এতিমগুলোর সঙ্গে অবশ্যই অবশ্যই ভালো আচরণ করবা। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেন, তুমি তোমার সমাজের একজন প্রেসিডেন্ট হয়েছো, তুমি তাই বলে তুমি সেই কারণে তোমার সমাজের অন্যায়ভাবে অন্য লোকদের হক মেরে খাবা, এটা যেন না হয়। বর্তমান সমাজটা তো আমরা দেখতে পাই তার ভিন্ন, যার বাস্তবতার প্রমাণ আমরা দেখেছি বিগত ষোলো বছরে। আমরা এমন দেখেছি আমাদের পার্শ্ববর্তী জেলা রংপুরে মানুষের বক্স খাট যেই খাটের উপর শুয়ে থাকে সেই খাট থেকে তথা সেই খাটের তক্তার নিচ থেকে তেলের বোতলের পর বোতল বের হচ্ছে, মানুষের পুকুর থেকে চালের বস্তার খনি বের হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এর একটাই কারণ, যখন বাংলাদেশ থেকে কুরআন নামক সংবিধানটাকে ছুড়ে দিয়ে কুরআন আল কারীমের বিরুদ্ধে আইন করা শুরু করেছে, যখন নাস্তিকদেরকে, যখন তাগুত শক্তিদেরকে, যখন প্রত্যেকটা পরতে পরতে যখন সাপোর্ট করা শুরু করেছে, তারা নিজেরাও চুরি করা শুরু করেছে আর অন্যদেরকে চুরি করার সুযোগ দিয়েছে। ঠিক সেই মুহূর্তে ইসলামকে উপেক্ষা করে ইসলাম বিরোধী আইন চালু করেছে, তখনই বাংলাদেশের মধ্যে দুর্নীতির বন্যা বয়ে গেছে, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা সেই সঙ্গে দেখতে পাই আমার এই বাংলাদেশের মধ্যে কুরআনওয়ালাদেরকে নিয়ে অনেক ষড়যন্ত্র করা হচ্ছিল। এই কুরআন আল কারীম যারা বলে আর বানাতে চায়, যারা মানে আর মানাতে চায়, তাদের স্থান হয় জেলখানা। আর যারা কুরআন আল কারীমের বিরুদ্ধে আচরণ করে তারা পায় স্বর্ণ পদক সম্মাননা, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই যদি হয় অবস্থা, তো আমরা বর্তমান সময়ে যে একটি সুযোগ পেয়েছি, এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করতেছিলাম সূরাতুন নামলের সূরাতুন নাহলের উনআশি নম্বর আয়াতে কারিমা এবং কি সূরাতুল ফুরকানের এক নম্বর আয়াতে কারিমা। সম্মানিত উপস্থিতি, এবার আমরা জানতে পারলাম আমাদের পারিবারিক জীবন কেমন হবে, আমাদের সামাজিক জীবন কেমন হবে, আমাদের প্রত্যেকটা জীবন কেমন হবে। এবার আমরা পারিবারিক জীবন আর সামাজিক জীবন সম্পর্কে অনেক জায়গায় আলোচনা শুনে থাকি। এবার বলতে পারেন, হুজুর আমরা তো পারিবারিক জীবনটাও মানলাম, সামাজিক জীবনটাও মানলাম, আপনি যেই কুরআন থেকে কথা বলছেন এই কুরআন কি পারবে বর্তমান বিজ্ঞানের সঙ্গে, এই কুরআন আল কারীম কি পারবে বিজ্ঞানের সঙ্গে সামঞ্জস্য করে চলতে? সম্মানিত উপস্থিতি, এমন প্রশ্ন যখন আপনি কুরআন আল কারীমটাকে জানিয়ে দিচ্ছেন, কুরআন আল কারীম তখন জানিয়ে দিয়ে বলছেন, অ পৃথিবীর মানুষ, তুমি এমনটা ভেবো না, কুরআন আল কারীম অত্যন্ত দুর্বল এমনটা ভাবার কারণ নাই, কারণ কুরআন আল কারীম অত্যন্ত সবল একটি গ্রন্থ। তুমি যখন বলছো এই পৃথিবীর মধ্যে কেবলমাত্র বিজ্ঞানগুলো এমন এক থিওরি আবিষ্কার করলো যার নাম দিয়ে দিল বিগ ব্যাং থিওরি, যেই আবিষ্কার করার পরে তারা লাফালাফি শুরু করলো আর তারা বলতে শুরু করলো আমরা আবিষ্কার করে ফেলেছি এই পৃথিবীর আসমান আর জমিন একত্রে ছিল। এই কথা বলে তারা যখন লাফালাফি শুরু করলো, তারা যখন মুসলিমদের সঙ্গে গর্ব করে বলতে লাগলো, ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামে হাকিমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, যা আলেম সমাজগুলো ওই মুহূর্তের মানুষগুলোকে সুন্দর করে জানিয়ে দিয়ে বললেন, ও পৃথিবীর মুসলমানরা, তোমাদের সামনে ওই নাস্তিকগুলো যখন তোমাদেরকে কুরআন আল কারীম অবমাননা করে কুরআন আল কারীমের সঙ্গে টেক্কা দিয়ে চলতে চায়, তুমি জানিয়ে দাও কেবলমাত্র সতেরো শতাব্দী সতেরোশো শতাব্দীর দিকে তোমরা কুরআন আল কারীমের একটা বিষয়টাকে তোমরা বলছো যে নাই, কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি না না না, সতেরোশো শতাব্দীর দিকে এসে বলছো বিগ ব্যাং থিওরি আমি আমরা আবিষ্কার করেছি, এই আসমান আর জমিন একত্রে ছিল, কিন্তু কুরআন আল কারীমের মধ্যে আমি সাড়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বেই সুন্দর করে জানিয়ে দিয়েছি, আলাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করে তারা কি দেখে না? তারা কি দেখে না এই পৃথিবীটা একদিন এমন একটা অবস্থায় ছিল? এই আয়াত কারিমার খণ্ডন করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামে হাকিমের অন্য একটি সূরার মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়ে বলেন, সুম্মাস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়ালিল আরদি ইতিনা তাওআন ওয়া কারহা। ওই নাস্তিকগুলো কি চোখে দেখে না? ওই নাস্তিকগুলোর কি চোখে পড়ে না? এই পৃথিবীর মধ্যে এমন একটা সময় ছিল যেই সময়টার মধ্যে আসমান আর জমিন একত্রিত ছিল, আর এই আসমান আর জমিনটাকে আমি হুকুম দিলাম, এই আসমান আর জমিন তোমরা ভিন্ন হয়ে যাও। আর সঙ্গে সঙ্গে তাওআন ওয়া কারহা ক্বালাতা আতাইতা মিনাত তাইঈন, আর সঙ্গে সঙ্গে আসমান আর জমিনটা আলাদা হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। সেই সঙ্গে কেবলমাত্র মাত্র কয়েকশো বছর পূর্বে যে বিষয়টা আবিষ্কার হয়েছে, মাত্র একশো বছর পূর্বে উনিশশো শতাব্দীর দিকে এই যে মোবাইলের হাতের ফিঙ্গারপ্রিন্ট দেখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কুরআন আল কারীমের এই গবেষণা যখন নাস্তিকগুলো করতেছিল, তারা পড়তে পড়তে যখন সূরাতুল কিয়ামার তিন এবং চার নম্বর আয়াতে কারিমা যখন পাঠ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের যখন উক্ত আয়াতে কারিমাগুলো পাঠ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের যখন আয়াতে কারিমাগুলো পড়তেছিলেন, নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা, তারা কি দেখে না? তারা কি জানে না? আমি কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরকালীন দিবসে সৃষ্টি করব না, তাদের হাতের পশ্চিমত্তা আঙ্গুলি সহ তাদেরকে সৃষ্টি করব। যখন তারা এই থিওরিটা যখন হাতে পেল, তখন তারা চিন্তা করলো আঙ্গুলের সঙ্গে কি এমন সম্পর্ক। যখন এই চিন্তা করতেছিলেন, এই চিন্তা করার পরে তারা এই চিন্তার থেকে মাথায় নিলেন। মাথায় নেবার পরে তারা একটি গবেষণা চালালেন। এই গবেষণার পরে তারা দেখতে পেলেন আশ্চর্যজনক ঘটনা। তারা ফিঙ্গারপ্রিন্ট নিতে শুরু করলেন। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে যেই বিষয়টা দেখতে পেলেন, একজনের হাতের ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে অন্যজনের হাতের ফিঙ্গারপ্রিন্ট মেলে না। সেই সঙ্গে শুধু এখানেই নয়, যখন কেবলমাত্র ওই সকল বিজ্ঞানীগুলো টলেমি প্রথমে বলল যে এই আসমা, এই পৃথিবীটাকে কেন্দ্র করে সূর্যটা ঘুরছে, নিকোলাস কোপারনিকাস তার বারো বছর পরে এসে বললেন না, টলেমি ভুল বলেছে, এই আসমান, এই পৃথিবীর সূর্যও ঘুরে, চন্দ্রও ঘুরে, এই পৃথিবীও ঘুরে, প্রত্যেকটা কক্ষপথে প্রত্যেক জিনিসই ঘুরে। তথা যখন পনেরোশো বারো খ্রিস্টাব্দের দিকে তারা এই বিষয়টা গবেষণা করে বলল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফের সূরাতুল ইয়াসিনের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আ পৃথিবীর মানুষ, তোমাদের সামনে কেবলমাত্র বিজ্ঞান অল্প কিছুদিন পূর্বে এই বিষয়টা আবিষ্কার করেছে, কিন্তু আমি রব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর পূর্বে এই বিষয়টা আবিষ্কার করেছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন, বিজ্ঞান আগে না কুরআন আগে? অবশ্যই কুরআন আগে। মুসলমান জাতি আমরা ভুলে গিয়েছি আমাদের নিজের পরিচয়, মুসলমান জাতি ভুলে গিয়েছি আমাদের নিজের অস্তিত্ব। আমরা কুরআন আল কারীমটাকে আজকে ছেড়ে দিয়েছি। যে দুই চারজন আমরা কুরআন আল কারীমটাকে ধরেছি, এই কুরআন আল কারীমটাকে শুধুমাত্র ধরেছি ঝাড়ফুঁকের ব্যবসা আর তাবিজের ব্যবসা। আমরা যতদিন পর্যন্ত ঝাড়ফুঁক আর তাবিজের ব্যবসা থেকে বেরিয়ে আসতে না পারবো, ততদিন পর্যন্ত মুসলমানরা আমরা স্বাধীনতা আনতে পারবো না। বলেন ঠিক কিনা? তাই আসুন আমরা ঝাড়ফুঁকের ব্যবসা ছেড়ে দিয়ে, তাবিজের ব্যবসা ছেড়ে দিয়ে কিভাবে কুরআন আল কারীম দিয়ে দেশ পরিচালনা করা যায়, কিভাবে কুরআন আল কারীম দিয়ে সমাজ ব্যবস্থা পরিচালনা করা যায়, এই চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে কথা বলছি, এই স্বাধীন ভূখণ্ডে এক সময় আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। আমরা এক সময় স্বাধীনভাবে কুরআনের কথার দাওয়াতগুলো দিতে পারতাম না। এই সুযোগ আমাদের এমনি এমনি হয় নাই। এই সুযোগ আসার পিছনে আমাদের কাছ থেকে বিদায় নিতে হয়েছে আমার ভাই আবু সাঈদকে। আবু সাঈদের মতো হাজার হাজার সৈনিককে জীবন দিয়ে এই বিজয় ছিনিয়ে আনতে হয়েছে। বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আপনারা কি রাগ করেছেন? তাহলে কথা বলেন না যে। সম্মানিত উপস্থিতি, আপনাদের কষ্ট হচ্ছে, তাহলে আরো একটু চালানো যাবে ইনশাআল্লাহ। তাহলে একটা বার আমরা তাকবীর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের এই প্যান্ডেলটাকে মুখরিত করি। আপনাদের এই তাকবীরেই বোঝা যাবে যে আর কতক্ষণ চলবে। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, চলবে আর কিছুক্ষণ হয়তো। সম্মানিত উপস্থিতি, আমি বলতেছিলাম এই যে বিজয়টা এসেছে, এই বিজয় একদিনে আসে নাই, এই বিজয় একজনের রক্তে দুইজনের রক্তে আসে নাই। এই বিজয় আনতে গিয়ে দুই হাজারেরও অধিক আমার ছাত্র ভাইরা তাজা প্রাণ বিলিয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? অতএব এই বিজয় হয়েছে কুরআনের জন্য, এই বিজয় হয়েছে ইসলামের জন্য। আগামী দিনে যদি আমরা ইসলামকে রাষ্ট্রীয় পার্লামেন্টে নিতে না পারি, বুঝতে হবে আমাদের মতো পোড়া কপালি আর কেউ নাই। এবার বলতে পারেন, হুজুর ইসলাম যদি রাষ্ট্রীয় সংবিধানে আসে তো আমাদের উপকার কি? সম্মানিত উপস্থিতি, এই কুরআন যদি রাষ্ট্রীয় সংবিধানে আসে তবে আমাদের জন্য খুন খারাপি, ছিনতাই, রাহজানি আর জেনার মতো ব্যভিচারগুলো বন্ধ হবে, বলেন ঠিক কিনা? তার বাস্তবতার প্রমাণ দিয়েছে। আজকে আফগানের দিকে তাকান, আফগানিস্তান মোল্লাদের হাতে যাওয়ার অল্প কিছুদিনের মধ্যে দেখা যায় পলিথিনের ব্যাগের মধ্যে করে টাকা নিয়ে যায়, কিন্তু কোন প্রকার ছিনতাই করার মতো কোন ডাকাত পাওয়া যায় না, বলেন ঠিক কিনা?